সিলেট অঞ্চল বাদে চতুর্থ দফায় আরও বাহাত্তর ঘন্টার জন্য সারা দেশেই Heat Alert জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। রাজধানীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, তবে অনুভূত হচ্ছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। তবে মে মাসের প্রথম সপ্তাহে বৃষ্টির সুখবর জানিয়েছেন আবহাওয়াবিদরা। আমরা রাজধানীতে দাবদাহের যে খবর সেটি জানবার চেষ্টা করব। আমাদের সহকর্মী তাজনুর ইসলাম অপেক্ষা করছেন আমাদের জন্য। তাজনুর, আমরা গতকাল যেটা দেখেছি যে ঢাকা উত্তরের পক্ষ থেকে রাজধানীতে বেশ কিছু রাস্তায় পানি ছিটিয়ে, অর্থাৎ কৃত্রিম বৃষ্টির যেই স্বাদ সেটি আসলে নগরবাসীকে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল। আজ আপনি যে এলাকায় আছেন সেখানে এ ধরনের কার্যক্রম চোখে পড়লো কিনা?
বৃষ্টি, আজকেও বিভিন্ন এলাকায় যে কৃত্রিম বৃষ্টির যে ব্যবস্থা, অর্থাৎ পানি ছিটানোর যে কার্যক্রম উত্তর সিটি কর্পোরেশন গতকাল শুরু করেছে, সেটির সেটির কার্যক্রম আজকেও দেখা গিয়েছে। তবে আজকে আরেকটি নতুন কার্যক্রমের সঙ্গে উত্তর সিটি কর্পোরেশন একটি উদ্যোগ দেখা গেল। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে উত্তর সিটির মেয়র তিনি অফিসের দিকে এগোচ্ছেন এবং একটু আগেই তিনি যে কার্যক্রমের উদ্বোধন করেছেন সেটি হচ্ছে এই যে রিক্সা যারা চালান শহরে, রিক্সাওয়ালা যারা রয়েছেন তাদেরকে তিনি ছাতা উপহার দিয়েছেন, যাতে করে এই প্রচণ্ড রোদের মধ্যে যেন তারা খানিকটা সময় তাদের সেই ছাতাটি রিক্সার সঙ্গে সেট করে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন কিংবা কোনো একটি জায়গাতে ছায়ার ছায়ার একটি বন্দোবস্ত করতে পারেন। সেই সেই জন্যই কিন্তু এই যে তাদেরকে ছাতা দেওয়ার যে কার্যক্রম সেটি শুরু করেছে। মূলত দাবদাহ থেকে মানুষকে স্বস্তি দিতে নগর জুড়ে নানা রকম কার্যক্রম এরই মধ্যে দেখা গিয়েছে। কোথাও পানি পানের আয়োজন, কোথাও এই যে কৃত্রিম বৃষ্টির যেই যেই ব্যবস্থা, একই সঙ্গে এই যে ছাতা বিতরণের যে কার্যক্রমটি শুরু হলো, সব মিলিয়ে এই দাবদাহ থেকে মানুষকে খানিকটা স্বস্তি দিতে এরকম কিন্তু কার্যক্রম নগর জুড়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মহল, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। সবার মূলত উদ্দেশ্য একটি, এই দাবদাহের এই যে যে তীব্রতা, যে দুর্ভোগ, সেটি থেকে মানুষকে খানিকটা স্বস্তি দেওয়া। বৃষ্টি।
ধন্যবাদ তাজনুর।